জীবন জীবিকার তাগিদে কলা বাগান লাগিয়েছিল ভগবানগোলার এক ব্যক্তি। রাতের অন্ধকারে সেই কলা বাগানে দুষ্কৃতীদের হানা। এই ঘটনায় হতবাক এলাকাবাসী। হায় রে, আমরা কোন যুগে বসবাস করছি, যেখানে নিজের পরিশ্রমের ক্ষেত নিজে ধরে রাখতে পারছি না। যে কলা বাগানের জন্য দিন রাত এক করে নাওয়া খাওয়া ভুলে বাগানটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে, সেই বাগান রাতের অন্ধকারে নষ্ট করলো দুষ্কৃতীরা। এই দৃশ্য আজ সকালে নজরে পড়তেই কান্নায় ভেঙে পড়েছে বাগানের মালিক। মালিক সূত্রে জানা যায়, ওই দুষ্কৃতীরা বেশ কিছু কলা গাছ রাতের অন্ধকারে কেটে মাটিতে ফেলে দেয়। প্রায় 5 বিঘে জমির কলা বাগান নষ্ট করেছে বলে অভিযোগ। তাদের অনুমান, ধারালো অস্ত্র দিয়ে এই কলা গাছের উপর আঘাত হানা হয়েছে। কে বা কারা করলো এই ঘটনা, তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। দেখুন সেই চিত্র সরাসরি।
সমস্যা বলতে গেলে আমার 5 বিঘা এখানে বাগান আছে। বাগানটা কলা বাগান।
কিসের বাগান?
কলা বাগানটার আপনার ওই গাছ, কিছু কিছু গাছ কেটেছে, আর কলা আপনার সব গাছ কাঁদিকে আধখান করে সব কোবালছে, এদিক কেটেছে একবার এদিকে, সব গাছের কলা কেটে দিয়েছে।
মানে সব গাছের কলা কেটে দিয়েছে? অর্ধেক করে?
হ্যাঁ, অর্ধেক করে কেটেছে।
অর্ধেক করে কেটেছে।
হ্যাঁ।
কাউকে কি সন্দেহ করছেন?
সন্দেহ বলতে এটার নাকি আমি সন্দেহ করছি আর কি।
আপনার নাম?
আমার নাম মিঠুন শেখ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাঁসাডাঙ্গার মাঠ, নতুন পাড়া কাঁসাডাঙ্গার মাঠ, কৃষক বাজারের পিছনে।
কৃষক বাজারের পিছনে। থানায় অভিযোগ করবেন?
অভিযোগ তো আমি এটা করতে চাইছি, কিন্তু আমি তো নাম তো বলতে পারছি না, মানে আমি সন্দেহমূলক আর কি এটা। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ করব।
অভিযোগ করবেন? কারণ তাকে দেখেননি?
না, তাকে কাটতে দেখিনি, কিন্তু আমাকে ও হুমকি দিয়েছে,
হুমকি দিয়েছিল, তার জন্যই অভিযোগ করবেন।
তার জন্য অভিযোগ করবো আমি।
ঠিক।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনি এসে দেখলেন যে এখানে 5 বিঘার বাগান আমার দাদা করে। হ্যাঁ, আজকে এতদিন যাবৎ 20 বছর যাবৎ আমাদের চাষবাস হয়, আমার দাদা আসে মাঠে, কিন্তু কোনোদিন কোনো আমাদের দুশ্মন নেই, কোনো শত্রু নেই মাঠে, আশেপাশে কোনোদিন কোনো ক্ষয়ক্ষতি আমাদের হয়নি। আজকে হঠাৎ হচ্ছে আমাকে ফোন করে বলছে যে আমাকে শেষ করে দিয়েছে, সব ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা প্রশাসনের কাছে আমরা করজোড়ে নিবেদন করছি।
মানে আপনারা লোন ফোন নিয়ে চাষ করছেন?
আমরা লোন ফোন নিয়ে চাষ করছি, খুবই গরিব মানুষ আমার দাদা। হ্যাঁ, আমরা বাইরে কাজ করি, একদম বাজে অবস্থা। তো এরকম হয়ে যাবে আমরা ভাবতে পারিনি, খুব অসহায়, কান্নাকাটি করছে সব বাড়িতে।
আপনার দাদার নাম?
আপনারা একটু দেখুন। আমার দাদার নাম মিঠুন শেখ।
আর এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে আপনার নতুন পাড়া কাশিয়াডাঙ্গার মাঠ, কৃষক বাজারের পিছনে, ভগবানগোলা কৃষক বাজারের পিছনে।
আপনার নাম কি?
আমার নাম আরিফ হোসেন।
থানায় অভিযোগ করবেন তো?
থানায় অভিযোগ করবো আমরা।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।